এই কোরআন হলো এমন কিতাব, এই কোরআনওয়ালা যিনি হবেন তিনি দুনিয়াতে সম্মানিত হয়ে যাবেন, আখিরাতেও সম্মানিত হয়ে যাবেন। দেখেন, আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই তখন দেখা যায় লক্ষ লক্ষ মানুষ নামাজের জন্য কাতারবন্দি হয়, কিন্তু সেই নামাজের জামাতে ইমামতির দায়িত্ব তাকেই দেওয়া হয় যিনি সবচাইতে সুন্দর করে কোরআনের তেলাওয়াত করতে জানেন। তাহলে বোঝা গেল কোরআনওয়ালাদের সম্মান সকল জায়গায় আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহর নবী বলেছেন, মানুষের মধ্যে কিছু মানুষ হলো আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। এখন আপনারা বলবেন, হুজুর আমরা তো জানি আল্লাহর কোনো পরিবার নাই, কারণ আল্লাহ সূরা ইখলাসে বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি, তিনি হলেন আহাদ, একক অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নাই। তাহলে মানুষের মধ্যে কোন মানুষগুলো আবার আল্লাহর পরিবারে ঢুকে গেল? মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এখানে আল্লাহর পরিবার মানে হলো ওই বান্দাগুলো আল্লাহর সবচাইতে নৈকট্যশীল, আল্লাহর সবচাইতে প্রিয়। আল্লাহর নবী বললেন, মানুষের মধ্যে কিছু মানুষ আল্লাহর সবচাইতে প্রিয়, আল্লাহর সবচাইতে নৈকট্যশীল। সাহাবীরা এই কথা শুনে জিজ্ঞেস করলেন, ওয়ামান হুম ইয়া রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? নবীজি তখন বললেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, কোরআনওয়ালা মানুষ যারা আল্লাহর সব চাইতে নিকটবর্তী বান্দা তারা। কোরআনওয়ালারা আল্লাহর সব চাইতে নৈকট্যশীল বান্দা।